তো আজ আমি আপনাদের সাথে দারুণ মজার তুলতুলে মিল্ক ব্রেড রুটির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। একেবারে ওভেনের কালার কিভাবে আপনারা চুলায় পেতে পারেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আর খুব সুন্দর একেবারে দোকানের মতো রুটিটা সফট, একদম তুলার মতো তুলতুলে নরম কিভাবে করবেন একদম পুরা পুরা রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আমি চুলা থেকে নামিয়ে আনার পরেও খুব সুন্দর একদম স্পঞ্জি একটা রুটি হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এইখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি হাফ কাপের মতো ময়দা। যেহেতু আমার এই কাপটা হাফ কাপ, তো সেই ক্ষেত্রে আমি দুইবার নিয়ে নিলাম। মোট আমি এক কাপের মতো ময়দা নিয়ে নিলাম, সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব আমি দুই চা চামচ চিনি। তো চিনি কিন্তু আমি দুই চা চামচ দিয়ে দিয়েছি। আর হাফ চা চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। ইস্টটা বেশি দিলে আসলে একটু গন্ধটা একটু বাজে লাগবে, তো সেই ক্ষেত্রে প্রতি এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট দিলেই যথেষ্ট, এর থেকে বেশি দিতে যাবেন না। তো শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেই। আর আজকের রুটি বেকিং পাউডার ছাড়াই বানাবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম অবস্থায় জাল করা দুধ। দুধটা কিন্তু কুসুম গরম অবস্থায় আপনারা দিয়ে ডোটা করতে হবে, ঠান্ডা দুধ দিয়ে করলে হবে না। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল। খুব সুন্দর করে ডোটাকে একটু মেখে নিতে হবে। এখন আমি এটাকে সামান্য একটু তেল দিয়ে একটু মেখে দিয়ে দিব যেন ওপরটা ড্রাই না হয়ে যায়। এখন আমি প্রায় চল্লিশ মিনিটের মতো এভাবে ঢেকে রেস্টে রেখে দিব। চল্লিশ মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিব এটার অবস্থাটা।
আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। আমার আপুদের ভাইয়াদের ভালো লাগলে তো আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর চ্যানেলটাকে যে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন আর নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো ফিরে আসলাম চল্লিশ মিনিট পর, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা ফুলে গেছে। এখন এইভাবে চেপে চেপে আমি বাতাসটাকে বের করে দিব। দেখতেই পাচ্ছেন এটার অবস্থাটা, এত বেশি শক্ত করতে যাবেন না, আবার এত বেশি নরমও করবেন না। এখন আমি একটু মানে রুটি বলে নিব আর কি। এই ডোটা দিয়ে আমি একটা ব্রেড রুটি বানাবো। এখন আমি এই ডোটা একটা রুটিতে পরিণত করবো আর কি। রুটিটা বেলে নিচ্ছি, কোনো রকমের আটা কিংবা ময়দা দিতে হবে না, শুধু বেলুনটাতে জাস্ট একটু তেল লাগিয়ে নেবেন তাহলেই হবে। সামান্য একটু বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। তো আমি দুইটা সাইড এভাবে একটু ভাঁজ দিয়ে দিব। তারপরে আমি এটাকে রোলের মতো একটু ই করে নিব। তো রোল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি ছুরির সাহায্যে একটু কেটে দিব। এভাবে আমি রুটিটাকে একটু কেটে দিলাম। এখন আমি কেক মোল্ডে এই রুটিটাকে বেক করব। তো নিয়ে নিব একটা কেক মোল্ড। এখানে আমি সাত ইঞ্চি কেক মোল্ডটা নিয়ে নিলাম। কোনো রকমের কাগজ কিংবা কিছু দেইনি, শুধু জাস্ট আমি মোলটাতে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু কাগজ পিছিয়ে নিতে পারেন তেল ব্রাশ করে। তো দেখতে পাচ্ছেন এখন কেক মোলটাতে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু ডিম ব্রাশ করে দিব। দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি খুব সুন্দরভাবে ব্রাশ করে দিয়েছি। এখন আমি রেস্টে রেখে দিব আরও এক ঘন্টা কিংবা চল্লিশ মিনিট রেখে দিলেই হবে।
আমি কিন্তু চল্লিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ফুলে খুব সুন্দর হয়ে গেছে। তারপরে আবার একটু ডিম ব্রাশ করে এখন সামান্য তিল ছিটিয়ে দিচ্ছি। তিলটা আসে আসলে অপশনাল, চাইলে নাও দিতে পারেন কিংবা চাইলে দিতে পারেন। তিলটা দিলে আসলে সুন্দরও লাগে, আবার খেতেও ভালো লাগে। তো তার কারণে আমি একটু তিল দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম, বলতে পারেন ডেকোরেশনই। তো এখানে কাগজ দিয়ে মানে প্রেশার কুকারে আমি দিচ্ছি কেকটাকে বেক করার জন্য। স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন চুলার জালটাকে একেবারে মিডিয়াম টু লো আছে রেখে দিব। প্রায় পঁচিশ মিনিটের মতো আমার লাগবে। পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখিয়ে দিব আপনাদেরকে রুটির অবস্থাটা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে কিন্তু কালারটা। একেবারে ওভেন থেকে মনে হচ্ছে না যে ওভেন থেকে আমি রুটিটাকে বেক করেছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু চুলাতেই। আপনারাও চাইলে কিন্তু ঝটপট এই রেসিপিটা চুলাতেই করে নিতে পারেন। একদম কালারফুল একটা রুটি হয়েছে, যেমনি দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো এখন আমি এটাকে একটু ছুরির সাহায্যে চারপাশ একটু মোল্ড আউট করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা চলে আসছে। আর দেখতেই পাচ্ছেন খুবই স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। তো আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব এটার ভিতরটা খুব সুন্দর আসছে। দেখতেই পাচ্ছেন চারপাশটা কিন্তু খুবই সুন্দর আসছে। এটাকে আপনি কিন্তু পিস হিসাবে কেটে তারপরে মানে পিসের মতো কেটে নিতে পারেন, তারপরে পিস পিস করে খেয়ে নিতে পারেন। তো আমি এভাবে একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গরম গরম। ভিতরটা তো আপনারা দেখতেই পারবেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন রুটির সুন্দর সৌন্দর্যটা কত সুন্দর আসছে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসব। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।